বন্ধুরা শুভ সকাল। আজ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে বুধবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। উপগ্রহ চিত্র বলছে পুরো ভারতবর্ষ এই মুহূর্তে মেঘমুক্ত, যদিও জম্মু কাশ্মীর, লে লাদাখ, কুলু মানালি, অনন্তনাগ এদিকে খানিকটা মেঘ রয়েছে, তবে ওভারঅল পুরো ভারতবর্ষ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আকাশ, একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বলা যেতে পারে। এছাড়া বাংলাদেশ এই মুহূর্তে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, মেঘমুক্ত আকাশ। পশ্চিমবঙ্গ তো রয়েইছে, ত্রিপুরা, আসামও কিন্তু মেঘমুক্ত। পরবর্তী পরিস্থিতি কি হতে পারে আমরা দেখে নেব। চলে যাব রেন অ্যান্ড থান্ডারে। আজকে কি কোনো বৃষ্টির সম্ভাবনা আছে? আপনাদের একটা কথা বলবো, এই যে সময়টা চলছে না বসন্তকাল, এই সময় বৃষ্টি বা প্রিসিপিটেশন, তার যে আবহাওয়ার আপডেট দেওয়া একটু টাফ হয়ে পড়ে। তার কারণ গরমে মাঝে মাঝেই বেশ কিছু জায়গা থেকে লোকাল মেঘ পুঞ্জীভূত হয়, তার জেরে ছোট ছোট হালকা বৃষ্টি হয়ে থাকে। তার জন্য সেটা আবহাওয়ার যে ম্যাপগুলো বা সাইটগুলো সেখানে অতটা ডিটেল পাওয়া যায় না। তবে বঙ্গোপসাগরের উপরে তৈরি হওয়া নিম্নচাপ কিংবা আরব সাগরের উপর তৈরি হওয়া নিম্নচাপ, ঘূর্ণাবর্ত, ঘূর্ণিঝড়, এগুলোর আপডেট পুঙ্খানুপুঙ্খ দেওয়া যায়। ছোট ছোট বৃষ্টিগুলো অনেক সময় একটু হয়তো ইয়ে হয় না, ঠিক প্রেডিকশানে আসে না, তবে মোটামুটি আজকালকার যেরকম আপডেট হচ্ছে তাতে ঠিক আছে, হয়ে যায়। তো আপনাদের দেখিয়ে দিই, এই মুহূর্তে যেরকম আমরা বললাম মেঘমুক্ত আকাশ, সেরকম পরবর্তী সময়গুলো আজকে সেরকম কোনো বৃষ্টি না থাকলেও একটা হালকা পাতলা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার বর্ডারের কাছে, যেটা পশ্চিম মেদিনীপুরের একেবারে যে উড়িষ্যার সংলগ্ন জায়গাগুলো, বেলদা, তারপরে এদিকে রয়েছে খড়গপুরও নয়, দাঁতন, ঠিক আছে, এবং উড়িষ্যার জলেশ্বর, এই যে জায়গাগুলোতে খুব ঝিরিঝিরি একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকের বিকাল এবং সন্ধ্যার দিকে আছে। বাকি পুরো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসাম একেবারেই পরিষ্কার। এছাড়া আজকে সন্ধ্যের পর থেকেও কিন্তু পরিষ্কার থাকবে, মেঘমুক্ত আকাশ। সন্ধেবেলায় বা রাতের দিকে তো রৌদ্রোজ্জ্বল বলা যায় না, মেঘমুক্ত থাকবে আকাশ। এবং আগামী কালকের দিনটাও আমরা দেখতে পাচ্ছি সেরকম কোনো রকম মানে ভারী বা অতি ভারী বৃষ্টি কিংবা হালকা মাঝারি বৃষ্টিও নেই। এবং আগামী দু তারিখেও কিন্তু আমরা দেখতে পেলাম না, তবে দু তারিখে দার্জিলিং, গ্যাংটকের দিকে একটু বৃষ্টি দেখা যাচ্ছে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলি এবং দক্ষিণবঙ্গ, এছাড়া বাংলাদেশ, ত্রিপুরা পরিষ্কার। তার মানে আপাতত সেরকম কোনো বৃষ্টি নেই। এখন যেটা বললাম, হয়তো অল্প খুব মাঝারি বৃষ্টি হলো কোথাও, লোকাল মেঘের সমন্বয় ঘটে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আবহাওয়ার আপডেটে সেরকম কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। তিন তারিখ গিয়ে সন্ধ্যের পর একটুখানি পুরুলিয়ায় ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আছে, পুরুলিয়া, হুড়া এবং বলরামপুরে, আর বাকি জায়গা পরিষ্কার। এছাড়া চার তারিখে যদি দেখি, তিন তারিখে একটা বড় ফারাক আসছে রাতের দিকে। ওকে, তিন তারিখে আমরা যেটা দেখতে পাচ্ছি রাতের দিকে এবং চার তারিখ ভোরবেলায় বা তিন তারিখ মাঝরাত, চার তারিখ ভোরের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং আংশিক বীরভূমে কিন্তু বৃষ্টি। এছাড়া বাংলাদেশের দিনাজপুর, রংপুর, পীরগঞ্জ, বিরামপুর এই অঞ্চলে, এছাড়া বগুড়া, সরিষাবাড়ি, জামালপুর, জলছত্র, নন্দীগ্রাম এবং আদমদিঘি, আক্কেলপুর, পত্নীতলা বা পাটনিতলা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি দেখতে পারবো আমরা চার তারিখে। যদিও এটা দেরি আছে এখনও, তবে এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন সেই বৃষ্টিটা পরবর্তী সময় ময়মনসিংহ, মদন, লখাই, কিশোরগঞ্জের মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা এই জায়গার দিকে যাবে বৃষ্টিটা এবং শিলচরের দিকেও এফেক্ট পড়বে, উত্তর ত্রিপুরাও পড়বে। তো এই বৃষ্টির যেটা আসবে সেটা পরবর্তী সময় আমরা আরও আপডেট ডিটেল দিতে পারবো। যেমন আমাদের দক্ষিণবঙ্গেরও কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, তারপরে এদিকে বীরভূম, মুর্শিদাবাদের দিকে আসবে। তো আরও বেটার আপডেট দেওয়া যাবে। তবে আপাতত দেখিয়ে দিলাম যে তিন তারিখের পর চার তারিখে একটা বৃষ্টির মেঘ প্রবেশ করে বৃষ্টি হতে পারে। তবে তিন তারিখ দিনের বেলা বা সন্ধেবেলা অবধি কিন্তু আপাতত আজকে আঠাশ তারিখ, আঠাশ থেকে তিন সেরকম কোনো বৃষ্টি দেখতে পেলাম না। আমরা যদি বৃষ্টির পরিমাণটা দেখি তাহলে আগামী তিন দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে বৃষ্টি বলতে ঝাড়গ্রাম, বলরামপুর, খাতড়া, হুড়া, পুরুলিয়া, আংশিক বাঁকুড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চাকুলিয়া এই জায়গাগুলোতে রয়েছে তিন দিনের মধ্যে হালকা বৃষ্টি। আর পাঁচ দিনের মধ্যে যদি দেখি ওই বড় কিছু মুভমেন্ট নেই বৃষ্টির, তো সেক্ষেত্রে পাঁচ দিন পরে ওই তিন চার তারিখের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, আংশিক বীরভূম এই দিকটাতে হবে। আপাতত যেটা তিন দিন পাঁচ দিনের মধ্যে বৃষ্টি যেটা সেটা আমাদের কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি কোথাও নেই, দুই চব্বিশ পরগনাতেও নেই, পূর্ব মেদিনীপুরে নেই, আংশিক পশ্চিম মেদিনীপুর আর বাঁকুড়া, পুরুলিয়ার দিকে রয়েছে, ঝাড়গ্রামের দিকে রয়েছে। এই হচ্ছে পরিস্থিতি বৃষ্টির। এবার আমরা দেখে নিই নতুন কোনো ঘূর্ণাবর্ত। আপাতত চার তারিখ অবধি ঘূর্ণাবর্ত তো কিছু দেখলাম না, তাও আপনাদের একবার দেখিয়ে দিই। আরব সাগর এবং বঙ্গোপসাগর দুটোই দেখে নিন। তো সেক্ষেত্রে আজকের আজকের পরে এবং হালকা কিন্তু ঘূর্ণাবর্তগুলো তৈরি হবে, কিন্তু এগুলো ঠিক দানা বাঁধতে পারবে না, বা এর জেরে যে নিম্নচাপ হবে সেরকমও নয়। অল্প অল্প ঘূর্ণাবর্ত থাকবে বঙ্গোপসাগরে, এই সময়টায় থাকে, এই সময়টা তো আবহাওয়ার একটা পরিবর্তন হয়। তবে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্ত থেকে ভারী কোনো নিম্নচাপ হওয়ার সম্ভাবনা থাকছে না। পরবর্তী সময় গরম বাড়লে তখন হয়তো পরিবর্তন হতে পারে। এবার চলে যাই টেম্পারেচার বা তাপমাত্রা। তাপমাত্রা কি বলছে?
তাপমাত্রা বলছে আজকে বেশ গরম থাকবে দুপুরের দিকেই, এবং আমরা যদি আজকের সর্বোচ্চ তাপমাত্রায় চলে যাই তাহলে আজকে তিরিশ ডিগ্রি হচ্ছে, তিরিশ একত্রিশ ডিগ্রি আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে ছাব্বিশ সাতাশ, মালদার দিকটাতে আঠাশের মতো, বাংলাদেশের উত্তরে সাতাশ, মধ্য বাংলাদেশ ঢাকা আঠাশ, সিলেটের দিকে ছাব্বিশ, দক্ষিণ বাংলাদেশে বরিশাল খুলনার দিকে উনত্রিশের মতো, রাজশাহীর দিকে উনত্রিশ, কুমিল্লা আঠাশ, ফটিকছড়ি হাটহাজারি চিটাগাং মহেশখালী এইদিকে তিরিশ একত্রিশের মতো। ত্রিপুরা আজকে সাতাশ আঠাশ দুপুরে সর্বোচ্চ, শিলচর ছাব্বিশ, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি সাতাশ, ডিমাপুর ছাব্বিশ, জোরহাট চব্বিশ। এই হচ্ছে গিয়ে আজকের দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। চলে যাব রাত্রির বেলায় তাপমাত্রা কতটা কমছে। উত্তরে শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ষোলো সতেরো, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে আঠেরো উনিশ এবং বীরভূমের দিকটায় উনিশের মতো, পুরুলিয়ায় কুড়ি, আবার কলকাতায় বাইশ, মানে হালকা গরম গরম থাকবে। খড়গপুরের দিকটা চব্বিশ বা আমাদের পূর্ব মেদিনীপুর তেইশ এরকমই, দুই চব্বিশ পরগনা তেইশ চব্বিশ, এই হচ্ছে তাপমাত্রা থাকবে। বর্ধমান একুশ, বাংলাদেশের উত্তরে সতেরো, বগুড়ার দিকটায় সতেরো, ঢাকার দিকটায় বাইশ, সিলেটের দিকটায় আঠেরো, কুমিল্লা আঠেরো, দক্ষিণে একুশ কুড়ি একুশ, বরিশাল খুলনা এই জায়গাগুলো, আবার রাজশাহী মেহেরপুর উনিশ কুড়ি, এদিকে চিটাগাং মহেশখালী কুড়ি একুশ এরকম তাপমাত্রা, ত্রিপুরা আঠেরো উনিশ, শিলচর ষোলো, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি আঠেরো, গুয়াহাটিতে ষোলো, শিলচর ষোলো এবং হোজাই সতেরো, ডিমাপুর সতেরো, জোরহাট পনেরো। কাল ভোরের তাপমাত্রাটা দেখে নেব। তাপমাত্রা কমে সর্বনিম্ন তাপমাত্রা উত্তরে তাও মোটামুটি ঠান্ডা ঠান্ডা থাকবে, কোচবিহার আলিপুরদুয়ারের দিকে তেরো, শিলিগুড়ি চোদ্দো, তারপর উত্তর দিনাজপুর চোদ্দো, এবার দক্ষিণ দিনাজপুরে ষোলো, মালদা ষোলো, এদিকে পনেরো ষোলো হচ্ছে গিয়ে বীরভূম মুর্শিদাবাদ চোদ্দো পনেরো এবং বর্ধমান সতেরো, পুরুলিয়া ষোলো, আবার এদিকে পশ্চিম মেদিনীপুর কুড়ি, ঝাড়গ্রাম সতেরো, পূর্ব মেদিনীপুর কুড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা একুশ, উত্তর চব্বিশ পরগনা কুড়ি, কলকাতা উনিশ, হাওড়া হুগলি চন্দননগর উনিশ, বর্ধমান সতেরো। এই হচ্ছে তাপমাত্রা। তার মানে উত্তরে তাও একটু ঠান্ডা থাকবে, দক্ষিণে কিন্তু অতটা ঠান্ডা কিছু নেই আপাতত। আর বাংলাদেশেরও উত্তরে তেরো চোদ্দোর মতো, এদিকে মহাদেবপুর সিংড়া রাজশাহীর দিকেও তেরো চোদ্দোর মতো, অথচ ঢাকা উনিশ, আবার সিলেটে পনেরো, মানে কত ভ্যারিয়েশান। এবং বরিশাল আঠেরো, খুলনা উনিশ, যশোর আঠেরো, সাতক্ষীরা উনিশ, এদিকে ফটিকছড়ি উপজেলা এগুলো সব আঠেরো উনিশ। ত্রিপুরা মোটামুটি ষোলোর মতো, শিলচর পনেরো, গোয়ালপাড়া পনেরো, গুয়াহাটি চোদ্দো, ডিমাপুর চোদ্দো, জোরহাট টুলি এগুলো সব পনেরো ষোলো। এই হচ্ছে তাপমাত্রা।
তো আগামী দিনে তাপমাত্রার আর কতটা ভেরিয়েশন দেখা যাবে সেটাও দেখে নিই। তো এক তারিখে আমরা <clears throat> যেটা দেখতে পাচ্ছি তাতে এক তারিখে খুব একটা বেশি ফারাক হবে না কালকের থেকে। আর দু তারিখে আমরা যতদূর সম্ভব একটু ফারাক হয়তো দেখতে পারবো। দেখুন দু তারিখে কলকাতায় ষোলো, তার মানে এই যে কুড়ি একুশ সেখান থেকে এক ধাক্কায় পাঁচ ডিগ্রি কমবে। তার মানে আমরা দু তারিখের সকালে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবার একটা হালকা ঠান্ডার মোচড় দেখতে পারবো। সেরকম বাংলাদেশেরও দক্ষিণে দেখুন কুমিল্লায় চোদ্দো, তারপরে বরিশাল ষোলো, তার মানে এই যে কুড়ি একুশ ভোরবেলায় সেটা কিন্তু একসাথে পাঁচ ছ ডিগ্রি কমে যাবে। তার মানে আমরা দু তারিখে একটু ঠান্ডা আবার দেখতে পাচ্ছি, তবে ওই যে লেভেলের ঠান্ডা সেরকম তো নয়, বুঝতেই পারছেন। মোটামুটি একটু পাখা চালাতে হবে না, আবারও কম্বল গায়ে দিতে হবে, এরকম একটা হালকা, মানে মোটা লেপ লাগবে না, হয়তো হালকা পাতলা কম্বল ফম্বলে কাজটা চলে যাবে। এছাড়া তারপর থেকে আবারও দেখুন ঠিক তার পরের দিন আবারও পাঁচ ছ ডিগ্রি বেড়ে একুশ হয়ে যাবে। এই তাপমাত্রার ভেরিয়েশনটা শুধুমাত্র দু তারিখে একটুখানি ঠান্ডাটা দেখতে পারবো, তারপর আবার সেই গরম কিন্তু চলতে থাকবে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।